বন্ধুরা, আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি যাদের বাড়িতে বাচ্চা আছে, মানে আঠেরো বছরের নিচে, বা যারা আমার মতো গৃহবধূ অনেকেই ভিডিও করো যাদের বাচ্চা আছে, ছেলে হয়তো বা মেয়ে বাচ্চা, কিন্তু তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখা প্রয়োজন। তো চলো আজকের মেন ভিডিওটা যাই, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। দরকার হলে খাতা পেন নিয়ে বসো, আমি যেই যেইগুলো বলছি সেইগুলো কিন্তু অবশ্যই তোমরা ফলো করো তোমাদের ইউটিউব চ্যানেল বাঁচানোর জন্য। কারণ সব কিছুরই একটা নিয়ম যেমন আছে, আমাদের পলিসি যেমন আছে, তেমনই এটা হচ্ছে child safety policy, মানে বাচ্চাদের জন্য। তো আমাদের ঘরে সবারই বাচ্চা থেকে থাকে, সুতরাং আমরা অবশ্যই এই নিয়মগুলো যদি না মানি আমাদের কিন্তু চ্যানেল স্ট্রাইক বলো বা আমাদের কন্টেন্ট ডিলিট হওয়া বলো, এমনকি চ্যানেলও আমাদের ডিলিট হয়ে যেতে পারে। তো তার জন্য অবশ্যই এই ভিডিওটা দেখা প্রয়োজন। তো চলো মেন ভিডিওতে যাই। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আজকের যে কন্টেন্টটা নিয়ে চলে এসেছি সেটা কিন্তু Child Safety Policy, মানে বাচ্চাদের জন্য অবশ্যই এটা নিরাপত্তা আর কি যেটা বলে। কারণ এটা না করলে আমাদের কিন্তু চ্যানেলে স্ট্রাইক অথবা আমাদের চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে। তার জন্য আমাদের কিছু কিছু নিয়ম ফলো করতে হবে। অনেকের ভিডিও বা মেল, এটাতে বিশেষ করে মেল এসে থাকে যে স্ট্রাইক বলো বা Child Safety Policy বলে বলো বা কোনো কিছু লাস্ট ওয়ার্নিং দেওয়া বলো, সমস্ত কিছু এরকম মেল এসে থাকে। আমরা অনেকেই কিন্তু মেলগুলো পড়তে পারি না, কারণ মেলগুলো মেলগুলো আমাদের ইংরেজিতে দেয় বলে। তো সুতরাং আমি আজকে যেটা আলোচনা করব সেই মেলটা যদি তোমাদের এসে থাকে, অবশ্যই Child Safety Policy বলে বা ওয়ার্নিং বলে যেই যদি মেলগুলো এসে থাকে বা কোনো ভিডিওতে তোমার স্ট্রাইক পড়ে বাচ্চাদের ক্ষেত্রে, সেই ভিডিওটা এরপর এরপর থেকে তুমি কি কি করবে আর কি কি করলে তোমার ভিডিওতে স্ট্রাইক আসতে পারে, কীরকম ধরনের ভিডিও, সেগুলোই কিন্তু আজকে আলোচনা করব। প্রথম কথা বলছি, যদি তোমাদের স্ট্রাইক এসে থাকে তাহলে কিন্তু নেক্সট টাইম আর এই ধরনের ভিডিও বানাবে না, কারণ তিনবার ওয়ার্নিং দেয়, মানে তিনবারের বার কিন্তু একবারে চ্যানেল ডিলিট করে দেয়, নব্বই দিনের মধ্যে সেই স্ট্রাইক তুলে নিতে হয়। তো চলো প্রথম একে একে বলি তোমাদের কি কি ভিডিও দেয়া যাবে না বাচ্চাদের ক্ষেত্রে। প্রথমত বলি, বাচ্চাদেরকে আমরা যেহেতু আমরা বাচ্চাদের গার্জেন, সুতরাং বাচ্চাদেরকে যেমন আমাদেরকে নিরাপত্তা দেওয়া দরকার সেরকম কিন্তু আমাদের দিতে হবে। সেই জন্য কিন্তু ইউটিউবও সেটা চায় না যে বাচ্চাদেরকে ফোনের মাধ্যমে নিয়ে আসার। আমি এটা কিন্তু শুধুমাত্র ভিডিওর ক্ষেত্রে বলবো না, আমি লাইভ বলো, ভিডিও বলো, পোস্ট বলো, প্লে লিস্ট বলো, শর্টস বলো, যা আছে সবগুলোর মধ্যেই কিন্তু আমি বলবো, কোনোটাই কিন্তু এগুলো দেওয়া যাবে না। প্রথম কথা, একটা বাচ্চার সঙ্গে অশ্লীল আচরণ করা, তাতে যেই হোক, মা বাবাই হোক আর যেই হোক, কোনো বাচ্চার সাথে দেখো অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো বাচ্চাকে মা মারছে বা কিছু করছে, সেটা ভিডিওর মাধ্যমে ফুটিয়ে ধরা, তাতে ইয়ার্কি মেরেই হোক আর ভালোভাবেই হোক, সেগুলো কিন্তু দেওয়া যাবে না। তারপরে কোনো অশ্লীল আচরণ যেটা বললাম, তারপরে ধরো তুমি কোনো বাচ্চাকে নগ্ন অবস্থায় তুমি ভিডিও করলে, সে যতই বাচ্চা হোক আর আঠেরো বছরের নিচেই হোক আর যাই হোক, ওপেন অবস্থায় জামা প্যান্ট খোলা অবস্থায় কিন্তু তোমাকে তার ভিডিও করে পাবলিক করা যাবে না। বা তুমি লাইভ করছো, হুট করে সে চলে এলেও কিন্তু হবে না, তাতে এক সেকেন্ডই হোক আর এক মিনিটই হোক, সেগুলোর দিকে কিন্তু আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপর তোমাদেরকে বলি, যেমন কোনো কিছু নকল করা, কোনো কিছু বাচ্চার ক্ষেত্রে ধরো এমন কিছু ভিডিও আছে কমেডি, যেগুলো ড্রিঙ্ক করছে, স্মোক করছে, মানে এগুলো ধরো তুমি দেখাচ্ছ না, একটা গ্লাস নিয়ে সেই ভিডিও নিয়ে সেটা বাচ্চাদেরকে দেখাচ্ছ, বা একটা কিছু কাগজ ধরে সেটা সিগারেট খাচ্ছে এইভাবে দেখাচ্ছ, এগুলোও কিন্তু চাইল্ড সেফটি পলিসিতে বারণ আছে, এগুলোও কিন্তু করা যাবে না। কোনো কিছু অস্ত্র নিয়ে কোনো কিছু ভিডিও করা, কোনো কিছু আতশবাজি, মানে কোনো কিছু বোম টোম এইসব নিয়ে কোনো বাচ্চাদেরকে, তাতে কমেডি ভিডিও হোক আর যাই ভিডিও হোক, কিন্তু সেগুলো কিন্তু আমাদের বারণ আছে, করা যাবে না। তারপরে ধরো ইনজেকশন ইনজেকশন দিচ্ছে, কোনো অনেকে জায়গায় আছে যারা বাচ্চাদেরকে ইনজেকশন দিতে যায়, পোলিও দিতে যায় এরকম। তারপরে ধরো কোনো বাচ্চার ভিডিও করছো, সেখানে ভূতের ভয় কোনো একটা ভিডিও করেছো, সেগুলো কিন্তু বাচ্চারা দেখলে মানে ভয় পেয়ে যায়, সেগুলো কিন্তু আমাদের করা যাবে না, কারণ এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে। বারবার বলছি, বাচ্চাদের যেহেতু Child Safety Policy বলা হচ্ছে সেহেতু, বা কোনো মৃত ব্যক্তিকে দেখানো, কারণ আমরা সবাই কিন্তু ভিডিও দেখি, কোনো মৃত অনেকে আছে, অনেকে তুমি বলবে দিদি কই তাদের চ্যানেল স্ট্রাইক হয়েছে, আমি কিন্তু তাদের চ্যানেল জানি না, কিন্তু এগুলো কিন্তু চাইল্ড সেফটি পলিসিতে বারণ করা আছে। প্রথম কোনো মৃত ব্যক্তিকে কিন্তু ভিডিওর মাধ্যমে আনা যাবে না বা দেখানো যাবে না। বা আমি এটাও শুনেছি, ধরো কোনো কোথাও অনুষ্ঠান হচ্ছে, যেমন ছাগল বলি, কোনো কিছু বলি দেওয়া হয়, মানে বলি মানেটা ওটা তো মানে হ্যাঁ হয়তো ঠাকুরের উদ্দেশ্যে করা হয়, কিন্তু ওটাও কিন্তু আমাদের ভিডিওতে আনা বারণ। কোনো কিছু গোপন তথ্য ফাঁস করা, বা কোনো কিছু বাড়িতে কোনো প্রবলেম হচ্ছে, ঝামেলা হচ্ছে, সেটা দেখবে অনেকে ভিডিওর মধ্যে নিয়ে চলে আসে, কোনো গোপন তথ্য ফাঁস করা, এগুলো কিন্তু বারণ আছে। সুতরাং আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে, যেহেতু আমার বাচ্চাকে Child Safety Policy যেগুলো আছে সেগুলো আমরা যাতে না করি। অনেকে অন্ন অন্নপ্রাশনের ভিডিও দেয়, চান করানোর ভিডিও দেয় বাচ্চাদেরকে, সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই মানে সব কিছু মেনে চলতে হবে, কারণ নগ্ন অবস্থায় বাচ্চাদের ভিডিও দেওয়া যাবে না, এটা কিন্তু বারণ আছে। যতই কমেডি ভিডিও যাই হোক, বাচ্চাদেরকে আমাদেরকে মানে তুমি দাও, আমি দিতে বারণ করছি না, কিন্তু ড্রেস পরিয়ে দাও বা কোনো কিছু ভালো দাও, কিন্তু ওপেন অবস্থায় দেওয়া যাবে না। তুমি এমন দেখেছো কি জানি না তোমরা, যে কোনো সময় বাচ্চাদের ভিডিও দিলে কিন্তু সেই ভিডিও কিন্তু অনেক সময় কমেন্ট অফ করে দেয়। বাচ্চাদের ভিডিও দিলে অনেক সময় কমেন্ট অফ করে দেয়, কারণ ওই কারণেই কিন্তু, কারণ আমাদেরকে বাচ্চাদের Child Safety Policy যতটা পারবে ভিডিওতে বলো লাইভে বলো না আনারই চেষ্টা করবে, কিন্তু ধরো অনেকে আনে, অবশ্যই আনবে, কিন্তু জামা প্যান্ট পরা অবস্থায়, ওপেন অবস্থায় কিন্তু বাচ্চাদেরকে আনা যাবে না। বারবার বলছি, আমি যেই যেই নিয়মগুলো বললাম অবশ্যই কিন্তু সেই সব নিয়মগুলো একটু ফলো করো, সেইভাবে তোমরা ভিডিও বানাও। কারণ আমাদের ইউটিউব যত দিন যাচ্ছে কিন্তু অনেক অনেক টাফ হয়ে যাচ্ছে, আমাদের জন্য ইউটিউব অনেকটাই টাফ হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে কিন্তু কিছু কিছু নিয়ম যেগুলো আছে সেগুলো আমাদেরকে মানতেই হবে। সুতরাং তোমরা এই নিয়মগুলো মানো, তোমাদের Child Safety Policy কিন্তু আর মানে আসবে না, মানে এইগুলো কিন্তু যদি মেনে রাখো তোমাদের স্ট্রাইকও আসবে না, তোমাদেরকে চ্যানেল ডিলিটও হবে না। আর যাদের স্ট্রাইক চলে এসছে তারা কিন্তু এগুলো নিয়মগুলো মানো, কারণ তিনবারের বার কিন্তু চ্যানেল ডিলিট হয়ে যাবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে টাটা।